উটেকে ঘাস খাওয়ানোর জন্য উট চড়াইতে গেছে আরাফাতের দিকে। দুইজন চলছে তার খোঁজে। যাইয়া দেখে আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় আছে, তার উট ঘুরে ঘুরে ঘাস খেতেছে। এখন দুইটা লোকের উপস্থিতি টের পেয়ে ওয়াইস রহমতুল্লাহি আলাইহি উনি নামাজকে সংক্ষিপ্ত করলেন। নামাজ সংক্ষিপ্ত করার পরে সালাম বিনিময় হলো। বিনিময় হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছেন, ভাই, আপনার নাম কি? আপনি কে? আমি আল্লাহর বান্দা। আপনার নাম কি? আল্লাহর বান্দা। আরে ভাই, আপনার মা আপনার কি নাম রেখেছে? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াইস করন রহমতুল্লাহ আলাইহিকে বলতেছেন, হযরত, উনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে খাত্তাব, আর আমি হলাম আলী ইবনে আবি তালেব, রসুলের মেয়ের জামাই। এখন দুইজন, বুঝেন তো কেমন দুইজন লোক গেছে তার সামনে। উনি আবার বলতেছে, আল্লাহ আমাকে মাফ করে দেন, আমি তো বুঝতে পারি না, আমি তো আপনাদেরকে চিনি না, ঠিক আপনারা কষ্ট করে কেন আসছেন? আমি তো ডাকলে যাইতাম। কয়, না, আমরা আসছি, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করেন, এই কথা আল্লাহর রসুল আমাদেরকে বলে গেছে। এবার হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলো যে যে সাহাবী যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিছে, আশারায়ে মুবাশশারা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের প্রতি আমি খুশি হয়ে গেছি, তারা আমার প্রতি খুশি হয়ে গেছে। এমন এমন সার্টিফিকেটওয়ালা চারজন খলিফার মধ্যে আলী একজন, ওমর একজন। আমি কিভাবে তাদের কাছে দোয়া করব? যাই হোক, আল্লাহর কাছে তার জন্য দোয়া চেয়েছি। কিয়ামতের ময়দানে হিসাব হওয়ার পরে যখন মানুষগুলো জান্নাতে যাবে, ওয়াইস কারনী রহমতুল্লাহি আলাইহি যখন জান্নাতের দরজায় যাবে, আল্লাহ বলবে, তাকে একটু দাঁড় করো, তাকে, ওয়াইসকে একটু দাঁড় করো জান্নাতের দরজার মধ্যে। যখন বলবে, আপনি দাঁড়ান, আল্লাহর পক্ষ থেকে আপনাকে দাঁড়ানোর জন্য হুকুম হয়েছে, উনি বলবে, আবার কোন ঝামেলায় পড়লাম, কোন জাহান্নামের ফায়সালা হবে কিনা। দাঁড়াবে। আল্লাহ হুকুম দিবে, ওয়াইসকে একটু পিছনের দিকে তাকাইতে বলো, সে তো জান্নাতে ঢুকতেছে, তাকে একটু পিছনের দিকে তাকাইতে বলো। পিছনের দিকে তাকায় দেখবে অসংখ্য মুসলমান গুনাহ নিয়ে জাহান্নামে ঢুকতেছে।
কি দেখবে? অসংখ্য মুসলমান গুনাহ নিয়ে জাহান্নামে ঢোকার অপেক্ষায় তারা দাঁড়িয়ে আছে, অপেক্ষায় দাঁড়িয়ে আছে। এবার আল্লাহ তাআলা বলবে, ওয়াইস, তুমি একটু তোমার এই হাতের আঙ্গুলটা এক কিনা থেকে এইভাবে তুমি একটু ঘুরাইতে থাকো। তোমার হাতের ইশারা যাদের চেহারার দিকে পড়বে, তোমার হাতের ইশারার উসিলায় আমি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাত দান করে দেব। বুঝাইতে পারছি খেদমতটা কি, পুঁজিটা কি? মাকে খেদমত, মায়ের ভালোবাসা, মায়ের খেদমত। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, খবরদার, এমন আচরণ পিতা এবং মাতার সাথে করিও না যেন তাদের অন্তরে উফ শব্দটা আসে, তাদের অন্তরে উফ শব্দটা আসে, এমন কোন আচরণ করো না। তোমার বাবা হলো তোমার জান্নাতের সবচেয়ে বড় দরওয়াজা। তোমার বাবাকে অসন্তুষ্ট রেখে তুমি বহুত আমল নিয়ে জান্নাতে যাবে, দরজা ক্লোজ হয়ে আছে, খুলবে না। বাবার দোয়া সন্তানের জন্য অপরিহার্য। মার দোয়া, মার সেবা, মার খেদমত না করে আপনি জান্নাতের আশা করেন, হবে না। সম্মানিত উপস্থিতি, যাদের বাবা মা দুজনই আছে, আমাদের কাছে দুইটা রহমতের পাহাড় আছে। যাদের যে